নমস্কার বন্ধুরা, আজকে ঠিক রাত আটটার সময় মোহনবাগান তাদের আইএসএল এর অষ্টম ম্যাচটি খেলতে নামছে। তাদের প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি। এই ম্যাচটা দুটো টিমেরই কাছে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে মুম্বাই সিটি এফসি এই মুম্বাইয়ের মাটিতে মোহনবাগান কোনোদিন জিততে পারেনি, অর্থাৎ কোনো না কোনো ম্যাচে তারা জিতেছে বা ড্র করেছে, অর্থাৎ মোহনবাগানকে তারা জিততে দেয়নি এবং মোহনবাগানও মুম্বাইয়ের মাটিতে এসে মুম্বাইকে কখনো হারাতে পারেনি। এবার দেখা যাক কোচ জুয়ান ফেরান্ডো কোন স্ট্র্যাটেজিতে আজকে টিম নামায় এবং এই মোহনবাগান টিম কি পারবে প্রথমবারের মতন মুম্বাই সিটি এফসিকে হারাতে তাদের মাটিতে, সেটাই এখন দেখার বিষয়। মোহনবাগানের নির্ভরযোগ্য মিডিয়া সাহাল আব্দুল সামাদকে ছাড়াই এই ম্যাচটা খেলতে হবে মোহনবাগানকে। সাহাল আব্দুল সামাদ এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেনি, যার ফলে এই ম্যাচটা সাহাল আব্দুল সামাদকে মিস করবে। এবং আনোয়ার আলী চোট পাওয়ার পর মোহনবাগানের ডিফেন্সেও অনেক প্রবলেম দেখা যাচ্ছে এবং কিছু না কিছু ম্যাচে কিছু ফোঁক ফাঁকও রয়েছে, যার ফলে তারা গোল হজমও করছে। এবার দেখা যাক আনোয়ার আলীর অবর্তমানে মোহনবাগানের ডিফেন্স কেমন খেলে। আজকের মোহনবাগানের রক্ষণশীল যে প্লেয়ারই খেলুক না কেন, সে ব্র্যান্ডেল হ্যামিল হোক বা হেক্টর ইউস্তে, যে খেলুক না কেন তাকে অনেকটা দায়িত্ব নিতে হবে। তার কারণ মুম্বাই সিটি এফসি কিন্তু যথেষ্ট ভালো অ্যাটাক করে এবং সেই অ্যাটাককে যদি প্রতিরোধ করতে হয় তাহলে অবশ্যই মোহনবাগানের ডিফেন্সকে আজকের অনেকটাই খাটনি করতে হবে বা অনেকটাই নির্ভরতা দিতে হবে সে ডিফেন্সে ব্রেন্ডন হ্যামিল বা হেক্টর ইউস্তে যে খেলুক না কেন। এই মরশুমে আইএসএল এ যদি পয়েন্ট টেবিল দেখা হয় তাহলে অবশ্যই মোহনবাগান মুম্বাই সিটি এফসিতে কিছুটা হলে সুবিধাজনক জায়গায় রয়েছে। মোহনবাগান পয়েন্ট টেবিলে তিন নম্বর স্থানে রয়েছে। তারা সাতটা ম্যাচ খেলে উনিশ পয়েন্ট সংগ্রহ করেছে এবং আজকের ম্যাচটা যদি তারা জিততে পারে বা ড্র করতে পারে তাহলে অবশ্যই তারা লিগ তালিকায় আরও উপরের দিকে আসবে। এফসি গোয়াকে পেছনে ফেলে তারা এক নম্বর স্থানে উঠে আসবে এবং মুম্বাই সিটি এফসি রয়েছে পাঁচ নম্বর স্থানে, তারা আট ম্যাচ খেলে ষোলো পয়েন্ট সংগ্রহ করতে পেরেছে। অর্থাৎ মোহনবাগান এই মরশুমে যথেষ্ট ভালো খেলেছে আইএসএল, এখনো পর্যন্ত একটাও ম্যাচ তারা হারেনি। অন্যদিকে মুম্বাই সিটি এফসিও অনেক ভালো খেলছে, কিন্তু তারা ড্র করেছে অনেক কটা ম্যাচে এবং তারা লাস্ট দুটো ম্যাচ ড্র করেছে। অর্থাৎ মুম্বাই সিটি এফসি অনেকটাই চাপে রয়েছে এই ম্যাচটি খেলার আগে। এই দুটো টিমের মধ্যে যদি আমরা হেড টু হেড দেখি লাস্ট পাঁচখানা ম্যাচে, তাহলে অবশ্যই মোহনবাগান কিছুটা হলে চাপে রয়েছে। লাস্ট পাঁচখানা ম্যাচে মুম্বাই সিটি এফসি মোহনবাগানকে তিনবার হারিয়েছে এবং দুটো ম্যাচ তারা ড্র করতে পেরেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এই মুম্বাই সিটি এফসিকে একবারও হারাতে পারেনি। এবার দেখা যাক এই মুম্বাই সিটি এফসিকে কি মোহনবাগান হারাতে পারে আজকের এই ম্যাচে, সেটাই এখন দেখার বিষয়। যদিও অনেক চাপ রয়েছে, সেই মোহনবাগান টিম যদি ভালো পারফরমেন্স দিতে পারে লাস্ট ম্যাচটার মতন, তাহলে অবশ্যই এই মুম্বাই সিটি এফসিকেও হারাতে পারবে মোহনবাগান। এবার দেখা যাক মোহনবাগান কেমন পারফরমেন্স করতে পারে বা কোচ জুয়ান ফেরান্ডো কেমন টিম নামায়, সেটাও দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো আজকের কি মোহনবাগান এই মুম্বাই সিটি এফসিকে তাদের ঘরের মাঠে হারাতে পারবে? তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানো। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।